আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার খুশির দিন, কারণ কি, ময়মনসিংহ যেটা আমার খুবই কিছু কাছের মানুষের এলাকা নাকি, তো ওইখানে খুবই ভালো সম্পর্ক আছে কিছু মানুষের সাথে, ভালো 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 মানুষের সাথে আর কি। আর নারায়ণগঞ্জ হচ্ছে আমার শ্বশুর বাড়ি, তো এই নারায়ণগঞ্জ থেকে কিছু ভাই ব্রাদার আসছে, আর ময়মনসিংহ আছে নাকি?
জি
এই যে ভাই ব্রাদার, ভাই ব্রাদার কেমন আছেন সবাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাইয়া?
জি ভাই,
ভাইরা নারায়ণগঞ্জ থেকে কারা? দুজন নারায়ণগঞ্জ থেকে, দুজন ময়মনসিংহ থেকে। ডাইনাত বামাত। তো আমার হচ্ছে মদনপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ভাইয়ারা হচ্ছে নারায়ণগঞ্জ, ওই কাছাকাছি তো এলাকা।
জি
আর ভাইয়ারা হচ্ছে ময়মনসিংহ থেকে। ভাইয়া ভিডিও কে দেখে?
আমি দেখি ভাই।
ভাইয়া কবে থেকে দেখেন?
আমি ভাই এই তো পাঁচ মাস হইলো ভিডিও দেখি,
পাঁচ মাস হয়েছে। ভাইয়া কেমন লাগে আমাদের ভিডিও বলেন?
ভালো লাগে, আইসা অনেক ভালো লাগে।
আইসে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম হৃদয়।
হৃদয় ভাই। আর রাকিব আর হৃদয় ভাই আসে ময়মনসিংহ থেকে। ওনারাই মূলত ফোনটা নেওয়ার উদ্দেশ্যে আসেন নাকি?
জি
আর এনারা হচ্ছে কি ভাই ব্রাদার? ভাইরা আসে নারায়ণগঞ্জ থেকে। হ্যাঁ? আপনার ভাই?
হুম ভাই লাগে।
ও, ভাইয়ের নাম কি?
আপন।
আপন ভাই। আর
আমার নাম শিশির মোহাম্মদ।
শিশির? শিশির আর আপন আমার একটা বন্ধু আছে মার্কেটে, শিশির হচ্ছে গিয়ে একটা ছোট ভাই আছে ওই এলাকায়, সবই সব মিলে যেতেছে গা। তো ভাইয়ারা নিচ্ছে, আমি যেটা বলি হনরের এই মুহূর্তে ক্যামেরার জন্য বেটার একটা ফোন হনর টু হান্ড্রেড। তো হনর টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবালটা বারো দুশো ছাপ্পান্ন জিবি এই ভাই নিবে, হয়তো উনি চালাবে না, আপনি চালাবেন।
জি আমি চালাই।
আগে কি ফোন চালিয়েছেন?
আমি আগে স্যামসাং চালাইছিলাম, কিন্তু এখন হনর।
স্যামসাং চালিয়েছেন। তো ফাইনালি উনি হনরে গেছে। হনর কিন্তু ছোট মরিচে ঝাল বেশি বলে, এটা ছোট সাইজের মধ্যে খুবই সুন্দর একটা ফোন করেছে। তো এই ফোনটা আমরা এখন আনবক্সিং করব। উনি ব্ল্যাক কালারটা পছন্দ করেছে। এটা তিনটি কালার হয়ে থাকে, গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়, ইন্ডিয়া, চায়না এবং ইন্টারন্যাশনাল। তো ভাইয়াদের আমরা ইন্টারন্যাশনালটাই দিচ্ছি ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস নিয়ে তো ভাইয়ারা আসছে। ভাইয়ারা অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াদের, ওনারা যে বিশ্বাস করে আমার কাছে আসছে। আমিও ওনাদের ভালো একটা জিনিস দিচ্ছি। ভাইয়া কাটেন, কে কাটবে?
কাটো কাটো আরে ছোট কিসের কিসের
আরে সবাই মিলে কাটুক, শিশির আপন সব এক লাগে কাটুক নাকি?
আমার ছোট ভাই তো
হ্যাঁ, ছোট ভাইয়ের মহব্বত বেশি।
ইনশাল্লাহ ঈদের আগে ছোট ভাইয়ের একটা কিনে দেন, ঈদের আগে আসা হইব, এখন তো চিনি।
ঠিক আছে, সমস্যা নাই। তাহলে তো শিশির ভাই আমার ভিডিও দেখতে দিবেন ভাই, দেখে না?
হ্যাঁ
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু।
জি,
হ্যাঁ, খিলা লেছেন ভাই। আরেকজন আফসোস করবে, এই আমার ভাইয়া, ভাইয়া দেখতে পারেন এতক্ষণ, এখন দেখবে হয়ে যেত না, দুইটা এক লাখে হয়ে যেত।
তা তো অবশ্যই। হ্যাঁ, আরেকটু বড় হলে তো আমরা হয়ে যেত।
হ্যাঁ ভাইয়া কেমন লাগছে শিশির ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন তো ব্যাক সাইডটা সুন্দর না, ছোট সাইজের মধ্যে ফোনটা?
অল্পের জন্য
আরে এখন কিন্তু ছোট ফোন পাওয়া যায় না, সব বড় বড় ফোন। অনেকের বড় জিনিস ভালো লাগে না।
ছোট না, একবারে ছোট না,
কেউ বাইরের কাছে বাইরের কাছে বাইরের কাছে
হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক ছোট, এটা কিন্তু তুলনামূলক ছোটই।
একবারে ছোট না,
আপনার ওটার তুলনায় ছোট না?
ওইটা তুলনায় ছোট। সিক্স পয়েন্ট এটা কত?
ও
সিক্স সিক্স পয়েন্ট সিক্স মনে হয় না,
সিক্স সিক্স মনে হয়। আর ওটা Seven three seven eight.
এই যে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই এগুলো থাকবে, দেখছেন? এটা কিন্তু অন্য ইন্ডিয়াতে থাকবে না। এই যে
Indian থাকবে না, এ- ইন্ডিয়াও লেখা থাকবে না, ভিতরে থাকবে শুধু লেখা। এই যে আমার এটা ইন্ডিয়া এইট।
এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া না? ও, তো এই যে অসাধারণ ফোনটা দেখতে পাচ্ছেন Honor two hundred, অসাধারণ ক্যামেরা করেছে, যার কারণে সবাই কিনতেছে। ক্যামেরার জন্য মনে হয় খুব ভালো হবে। ও পঞ্চাশ এক্স জুম দিছে না, ওয়াইএস এর লেন্স দিছে, খারাপ না, ভালোই। আফসোস করে লাভ নেই। তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল দিচ্ছি ওনাকে। এটা হোয়াইট কালারও হয়, হোয়াইট কালার আনবক্সিং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন।
টেলিফটো লেন্স একটা আছে, এই যে এটা টেলিফটো।
টেলিফোটো লেন্স আছে এটার মধ্যে, ভিভোতে নাই। আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেল, কত? পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, টেলিফোটো লেন্সও আছে এর মধ্যে।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ।
ক্যামেরার জন্য বেটার একটা ফোন হতে পারে ছোটোখাটোর মধ্যে। এটাকে এক ছোটো ভাই নিয়ে গেছিলো, ও ইউটিউবে ভিডিও বানাবে এর জন্য। এবং ছোটোখাটো ফোন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা খুব সুন্দর করছে ডিজাইনটা।
What card?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারটা খুব সুন্দর, হোয়াইট, গ্রিন এবং ব্ল্যাক, তিনটে কালার আমি সেল করেছি। সবগুলো ভিডিও কিন্তু চ্যানেলে আছে, দেখে আসবেন। এবং আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন ওনাদের মতো, ওনারা আসছে ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নানান জায়গা থেকে আমাদের কাছে মানুষজন আসে। ইনশাল্লাহ আমরা একটা বেটার প্রোডাক্টের উদ্দেশ্যে আসে, আমরা দিয়ে থাকি। বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সবে চলে আসবেন। আমাদের ভিডিও নিচে দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আছে। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া রাখবেন। ভিডিও কন্টিনিউ দেখবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরোনো লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।